আসছে বারোই রবিউল আউয়াল। এই যে দেখবেন বারোই রবিউল আউয়াল আসার পর একদল সুন্নি নামক ভণ্ডরা বারোই রবিউল আউয়াল আসার পর নবীজির আশেক দাবি কইরা তারা বিভিন্ন শহর বন্দরে রাস্তাঘাটে বিভিন্ন ধরনের মিছিল মিটিং করে, বিভিন্ন ধরনের তারা সিন্নি বিতরণ করে, জিলাপি বিতরণ করে, মিষ্টি বিতরণ করে। এরে আল্লাহর বান্দা, এই যে ভণ্ডগুলা আল্লাহর রসুলের আশেক দাবি করে, অথচ তাদের ভিতরে রবি নবীজির সুন্নাহ নাই। এই যে দেখবেন তাকাইয়া তাকাইয়া তারা দেখবেন বিভিন্ন ধরনের বহর নিয়া গাড়ি ভাড়া কইরা গুড়ার মধ্যে গুড়ার মালা গুড়ার মধ্যে মালা পড়াইয়া এবং গাড়ির মধ্যে বিভিন্ন ধরনের ফুল সজ্জা দিয়া দেখবেন তারা একটা ভণ্ডকে ওই গাড়ির ওপর দাঁড় করাইয়া তারা সবাই মিছিল মিটিং কইরা চট্টগ্রাম থেকে বাইর হবে, ব্রাহ্মণবাড়িয়ার জমিন থেকে বাইর হবে, সিলেটের জমিন থেকে বাইর হবে। এরা হচ্ছে মূলত আশেকে রাসূলুল্লাহ, ওরা হচ্ছে আশেকে রাসূল নামক ভণ্ড, এক নাম্বার ইহুদিদের দালাল। এদের থেকে মুসলমান সাবধান, এদের থেকে সাবধান হতে হবে মুসলমান। এরা মানুষের ঈমান বিভিন্নভাবে হরণ করতেছে, মানুষের ঈমান বিভিন্নভাবে লুণ্ঠন করতেছে। এই জন্য মুসলমান সাবধান, এই ধরনের ভন্ড আশেকে রাসূল থেকে সাবধান হতে হবে। যাদের মুখের ভিতরে দাড়ি নাই, যাদের গালের ভিতরে দাড়ি নাই, যাদের মাথার ভিতরে টুপি নাই, যাদের পরনের ভিতরে সুন্নতি জামা নাই, অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে কি নিয়ে আসছেন? আল্লাহর রসুল দুনিয়াতে আগমন করছেন, এটা আমাদের জন্য অনেক আনন্দের বিষয়। কিন্তু আল্লাহর নবী দুনিয়াতে আগমন করছেন রবিউল আউয়াল মাসে, সোমবার দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন। কিন্তু তারিখ নিয়ে ইখতিলাফ রয়েছে ঐতিহাসিকদের মধ্যে, কারো মতে বারো তারিখ, কারো মধ্যে নয় তারিখ, কারো মধ্যে আট তারিখ। এই জন্য তারিখ নিয়ে ইখতিলাফ, কিন্তু মাস এবং বার নিয়ে কোনো ইখতিলাফ নেই। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে রবিউল আউয়াল মাসে সোমবার দিন দুনিয়াতে জন্মগ্রহণ করছেন। আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে যেই দিন বিদায় হয় ওই দিনের নাম ছিল রবিউল আউয়াল মাসের সোমবার দিন। আরে আল্লাহর গোলাম ও আশেকে রাসূল ভাই, তোমরা যারা নবীজির আশেক দাবি করো, আমি তোমাদের কাছে জানতে চাই, তোমরা নবীজির জন্মে খুশি হইয়া তোমরা মিছিল মিটিং করো, তাজরিয়া মিটিং করো, মিষ্টি বিতরণ করো, ভালো কথা। আল্লাহর রসুল দুনিয়াতে আগমন করছেন রবিউল আউয়াল মাসে, কিন্তু একটু তো সুখ প্রকাশ করো না। আল্লাহর রসুল দুনিয়াতেই বিদায় হয়েছে এই যে রবিউল আউয়াল মাসের সোমবার দিন, কিন্তু তোমরা তো নবীর জন্মে খুশি হইয়া নবীর জন্ম মুবারক পালন করো। কই তোমরা যদি আশেকে রাসূল হইতা, সত্যিকারের আশেকে রাসূল হইলে বারোই রবিউল আউয়াল নয়, রবিউল আউয়াল মাস আসলে তোমরা নবীজির মৃত্যুতেও শোক প্রকাশ করতা। এর দ্বারা প্রমাণিত হয়ে গেল তোমরা জিলাপির পাগল, তোমরা নবীর সুন্নাহকে ভালোবাসো না, নবীর আদর্শকে গ্রহণ করো না। অথচ আমার আপনার পয়গম্বর দুনিয়াতে কি নিয়ে আসছেন এবং কি রেখে গেলেন আমাদের জন্য। পয়গম্বর দুনিয়াতে আগমন করছেন, গোটা জগৎবাসী খুশিতে উজালা হয়ে গেল। আবু তালেব আবু তালেব পয়গম্বরের জন্মে খুশি হইয়া তার বাদী সুয়াইবাকে আজাদ করে দিল, তার বাদী সুয়াইবাকে স্বাধীন করে দিল। কিন্তু কয় আবু তালেব নবীর জন্মে পাগল পারা হইয়া তার বাদীকে আজাদ করে দিছে, কিন্তু আবু তালেব আমার আপনার পয়গম্বরের আদর্শ গ্রহণ করে নাই, পয়গম্বরের সিরাত গ্রহণ করে নাই, মুসলমান হয় নাই। এই জন্য আবু তালেব জাহান্নামী। এরে আল্লাহর বান্দা, নবীর উম্মত, আপনারা যারা নবীজির আশেক দাবি কইরা নবীজির জন্মদিন পালন করেন, জন্মদিন পালন করেন, নবীর সুন্নাহ গ্রহণ করেন না, নবীজির সিরাত গ্রহণ করেন না, আপনাদের অবস্থা আবু তালেবের মতো হবে। এরে আল্লাহর বান্দা, এ পয়গম্বরের উম্মত, কথাগুলা দিলের কানটা লাগায় শুনে নাও। ও যুবক ভাই, আমি আপনাদেরকে গালি দিতে আসি নাই রে ভাই, কথাগুলা নিজের বিবেক দিয়ে একটু চিন্তা করবেন, ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন। আল্লাহর রসুল দুনিয়াতে আসছেন দিনকে জিন্দা করার জন্য, দিনকে প্রতিষ্ঠা করার জন্য। আমার আপনার পয়গম্বর আল্লাহর নবী বলেন, আমি সপ্তাহে প্রতি সোমবার দিন আমি পয়গম্বর রোজা রাখি। পয়গম্বরকে সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ও পয়গম্বর, আপনি সপ্তাহে প্রতি সোমবার দিন কেন রোজা রাখেন, কারণটাকে? পয়গম্বর বলেন, দুই কারণে আমি রোজা রাখি। এক নম্বর কারণ হলো, আমি পয়গম্বর দুনিয়াতে যেই দিন আগমন করেছে ওই দিনের নাম ছিল সোমবার দিন। আমি পয়গম্বরের ওপর যেই দিন আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন হেরা গুহার ভিতর, ওই দিনের নাম ছিল সোমবার দিন। এই জন্য আমি আমার জন্ম মুবারক পালন করি রোজা রাখার মাধ্যমে। অথচ আমরা তাকাইয়া তাকাইয়া দেখি, যারা নিজেকে আশেক রসুল দাবি করে তারা পয়গম্বর তো রোজার মাধ্যমে নবীজির জীবন পালন করেছেন, নবীজির জন্ম মুবারকের শুকরিয়া আদায় করেছেন, অথচ তারা নবীজির জন্ম মুবারক পালন করে জিলাপি বিতরণের মাধ্যমে।
এর দ্বারা বোঝা গেল আসলে তারা আশেকে রাসূল না, আশেকে রাসূল নামক ভণ্ড বেঈমান মুনাফিক ইহুদিদের দালাল। এই জন্য নবীর উম্মত, এই জন্য মুনাফিক মার্কা আশেকে রাসূলদের থেকে সাবধান। আমার আপনার পয়গম্বরের ওপর যখন কোরআন নাজিল হয়ে গেল, কোরআন আল্লাহর রসুলের সিরাত, কোরআন আল্লাহর রসুলের সিরাত। একদিন সাহাবা একরাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া কয়, পয়গম্বরের চরিত্র কেমন ছিল, পয়গম্বরের আদর্শ কেমন ছিল? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, ও সাহাবা একরাম, আফাতাকরাউনাল কুরআন, তোমরা কি কোরআন পড়ো নাই? ক্বালু বালা। সাহাবা একরাম বললেন, আম্মা জান, আমরা তো কোরআন তেলাওয়াত করি, কোরআন পড়ি। আল্লাহর রসুলের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হাদা খুলুকুহুল কুরআন, আল্লাহর রসুলের আদর্শ এবং চরিত্র ছিল এই কোরআন। এরে আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর কেমন আদর্শ নিয়ে জমিনের ভিতরে আসলেন রে উম্মত। আপনি আমি আজকে কার আদর্শ গ্রহণ করতেছে? আমার আপনার পয়গম্বরের ওপর যখন কোরআন নাজিল হয়ে গেল, আল্লাহর পয়গম্বর দৌড় দিয়া খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আগমন। ডাক দিয়া কয়, খাদিজা জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে আঁকড়ায় ধরো, আমার শরীরের ভিতরে জ্বর জ্বর অনুভব করতেছে। এবার আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরকে জড়ায়া ধরলেন। পয়গম্বর বলে, খাদিজা তুমি ভালো করে জড়ায়া ধরো। এবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার আপনার পয়গম্বরকে ভালো করে কম্বল দিয়ে জড়ায়া ধরলেন। এবার আবার আপনার পয়গম্বর কম্বলের নিচে গুনগুন শব্দ কইরা কান্না করে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানটা লাগায়া শুনে আমার আপনার পয়গম্বর গুনগুন গুনগুন শব্দ দিয়া কান্না করতেছে। খাদিজা ডাক দিয়া কয়, পয়গম্বর আপনি কান্না করেন কেন গো পয়গম্বর? বুঝতে বাকি নাই আপনার দুনিয়াতে মা নাই বাবা নাই। ও পয়গম্বর, আপনার আট বছর বয়সে আপনার দাদাও দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। মক্কার জমিনে, এই আরবের জমিনে আপনার আপন বলতে কেউ নাই। ও পয়গম্বর, টেনশন করবেন না, আমি খাদিজা দুইজন স্বামী বিদায়ের পর পাঁচ সন্তানের জননী, আপনাকে আমি আমার স্বামী হিসাবে গ্রহণ করলাম গো পয়গম্বর। আমি আমার সমুদয় সম্পদগুলো আপনার পায়ে কোরবান করে দিলাম। ও পয়গম্বর, আপনার কোনো টেনশন নাই, আরবের বেঈমান কাফেরগুলো আপনার ওপর আক্রমণ করতে পারবে না। আমি সব সময় আপনার পাশে ঢাল স্বরূপ দাঁড়ায় থাকবো গো পয়গম্বর। আমার আপনার পয়গম্বর কান্না থামায় নাই। আমার আপনার পয়গম্বর ডাক দেয়া কই, খাদিজা আমি এই জন্য কান্না করি না, আমার মা দুনিয়াতে নাই, আমার বাবা নাই, আমার দাদা দুনিয়াতে নাই, আমি এই জন্য কান্না করি না গো খাদিজা। আজকে আবার আবার আমার উপর আল্লাহ তাআলা খুশি হয়ে কোরআন নাজিল করেছে, আমি কান্না করতেছি। এই কোরআন নাজিলের পর সর্বপ্রথম যদি আমার ফ্যামিলির লোককে যদি আমি মুসলমান বানাইতে না পারি, তাহলে কার কাছে আমি দ্বীনের দাওয়াত নিয়ে যাব? এবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, পয়গম্বর, টেনশনের কোনো কারণ নাই, ও পয়গম্বর আপনি কান্না বন্ধ করুন, কান্না করবেন না। ও পয়গম্বর, আরবের বেঈমান কাফেররা যদি আপনার হাতে হাত রেখে যদি কালিমা নাও পড়ে, মুসলমান যদিও না হয়, আমি খাদিজা সর্বপ্রথম মহিলা হিসাবে আপনার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। এরে আল্লাহর বান্দা, এবার আমার আপনার পয়গম্বর কমলটা ফালাইয়া আমার আপনার পয়গম্বর মক্কার জমিনে দাওয়াত দিতে যায়। মক্কার উঁচু পাহাড়ের ভিতরে ডাকাইয়া ডাক দেয়া বলে, হে মক্কার মানুষেরা, আমার ওপর আল্লাহ তাআলা কোরআন নাজিল করছে, তোমরা কে কোথায় আছো গো? আসো আমি পয়গম্বরকে মানো, আল্লাহ তাআলার ওপর একত্ববাদের ওপর বিশ্বাস করো। কিন্তু মক্কার কাফির বেঈমানেরা কেউ আল্লাহর পয়গম্বরকে বিশ্বাস করে নাই। এবার সবাই বলতে লাগলো, এতদিন মুহাম্মদকে ভালো জানতাম, আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে এতদিন বিশ্বাস করতাম, আসলে এখন দেখতেছি একটা পাগল, পাগলের প্রলাপ করতেছে। কেউ আমার আপনার পয়গম্বরের আদর্শ গ্রহণ করে নাই। আমার আপনার পয়গম্বর রাতের বেলা যখন দিনের দাওয়াত নিয়ে যখন ঘরের ভিতরে যাইতেন, ঘরের ভিতরে যাইয়া দেখতেন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার সাথে কানটা লাগায়া ট্যাক্স লাগায়া দাঁড়ায় আছে। পয়গম্বর ডাক দিয়া বলতেন, খাদিজা তুমি কি গভীর রজনীতে ঘুমাও নাই? কেন ঘুমাও নাই গো খাদিজা? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, পয়গম্বর, এই মক্কার জমিনে আপনার মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন কেউ নাই, আপনি মক্কার জমিনে দাওয়াত দিতে যান, ওই মরুভূমি পার হইয়া, পাথরের মরুভূমি পার হইয়া দাওয়াত দিতে যান, মক্কার সবাই হলো আপনার দুশ্মন, কখন কে কোথা আক্রমণ করে বসে, আমার বড় ভয় হয়, এই জন্য আমি আপনার জন্য কল্যাণের দোয়া করতে থাকি, আমি একটা সেকেন্ডের জন্য ঘুমাই নাই, কারণ আমি জানি মা সন্তানের জন্য কত পাগল। আজকে যদি আপনার মা দুনিয়াতে থাকতো, আপনাকে ঘরের বাহিরে রাইখা আপনার মা ঘুমাইতো না গো পয়গম্বর, জন্য আমি খাদিজা ঘুমাই ঘুমাই না, আমি খাদিজা আপনার অপেক্ষা করতে থাকি, আপনার জন্য অপেক্ষা করতে থাকে। এবার আমার আপনার পয়গম্বর ডাক দিয়া কয়, আল্লাহ, আমার খাদিজা আমার জন্য যে ত্যাগ স্বীকার করছে, এই বিনিময় আমি আল্লাহ আপনি আমি খাদিজাকে দিতে পারবো না। আল্লাহ আপনি আমার খাদিজার বিনিময় আপনি আল্লাহ নিজেই গ্রহণ করে নেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকাইয়া তাকাইয়া দেখতেন অন্যদিন অনেক সময় পয়গাম্বর বালুসের ভিতরে মাথা ঠেকাইয়া ফুফাইয়া ফুফাইয়া চোখের পানি ফাইলা কান্না করতেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, পয়গাম্বর আপনি কেন কান্না করেন? কো পয়গাম্বর, আপনার কান্নার কারণ আমি একটু জানতে চাই। আপনার দুনিয়াতে মা নাই এই জন্য বুঝে কান্না করেন, বাবা নাই এই জন্য বুঝে কান্না করেন। ও পয়গাম্বর টেনশন নাই, আমি আয়েশা আপনার সব সময় পাশে আছি, সুখে দুঃখে সব সময় পাশে থাকবো গো পয়গাম্বর, আপনি কান্না করবেন না, কান্না করবেন না। পয়গাম্বর ডাক দিয়া কয়, আয়েশা আমি আমার মায়ের জন্য কান্না করি না, আমি আমার বাবার জন্য কান্নাও করি না, আমি আমার আত্মীয় স্বজন কারো জন্য কান্না করি না, আমি কান্না করি আমার দুঃখের সময় স্ত্রী খাদিজার কথা আমার মনে পড়লে আমি পয়গম্বর চোখের পানি ধরে রাখতে পারি না। কারণ আয়েশা তুমি হলে আমার সুখের দিনের স্ত্রী আর আমার দুঃখের দিনের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমি যখন ইহুদিদের কাছে, বেঈমান কাফিরদের কাছে যখন দ্বীনের দাওয়াত নিয়ে যাইতাম, আমার খাদিজা সব সময় আমার পাশে ডাল স্বরূপ দাঁড়ায়া দাঁড়ায়া থাকতো। এই জন্য খাদিজার কথা মনে পড়লে আমি পয়গম্বর চোখের পানি ধরে রাখতে পারি না। এরে আল্লাহর গোলাম, এ পয়গম্বরের উম্মত, এ আশিকে রাসূল দাবিদার, প্রকৃতপক্ষে আশেকে রাসূল হও। সাহাবায়ে কেরাম পয়গম্বরকে নিজের জীবনের চাইতে ভালোবাসেন, পয়গম্বরকে নিজের জীবনের চাইতে মহব্বত করছেন। আপনি আমি যদি নিজের জীবনের চাইতে যদি পয়গম্বরকে ভালো না বাসে, মহব্বত করতে যদি না পারি, পয়গম্বর বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি খাঁটি মুমিন মুসলমান হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তারা আমি পয়গম্বরকে নিজের জীবনের চাইতে ভালো না বাসবে। পয়গম্বরকে নিজের জীবনের চাইতে ভালোবাসতে হবে, কিন্তু পয়গম্বর তো দুনিয়ার জমিনে নাই।
তাহলে কেমনে আপনি আমি অনুসরণ করব? পয়গম্বর জানাইয়া দেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমি পয়গম্বরের সুন্নাহকে ভালোবাসবে, আমি পয়গম্বরের সুন্নাহকে মহব্বত করবে, ওই ব্যক্তি যেন আমি পয়গম্বরকে মহব্বত করলো, ভালোবাসলো। আর যে ব্যক্তি আমি পয়গম্বরকে ভালোবাসবে, ওই ব্যক্তি আমি পয়গম্বরের সাথে জান্নাতে প্রবেশ করবে।